আর শিল্পীরা তোমরা শোনো বাবা, আমিও তোমাদের মতো একজন শিল্পী। তোমাদেরকে যিনি এনেছে তার নাম জলিল মামা, আর আজকে তোমরা যার ওসিলা এসে তার নাম বুড়াপীর বাবা। এই যে যারা আমাদের প্রোগ্রামটাকে সাজাচ্ছে তার নাম হচ্ছে মনে করো যে আনোয়ারুল ইসলাম আনু, সদস্য নাটোর জেলা বিএনপি। তারপরে মনে করো যে প্রধান অতিথি আছে মাজাহারুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার সিংড়া নাটোর। ঠিক এরকম দৃষ্টিভঙ্গিগুলো আমাদের যেন, যেমন 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। এই শোনো, হেসো না, হেসো না, এই কথাটা যেন তোমার নাভির নিচে না যায়, এই কথাটা যেন তোমার নাভির নিচে, তার ফকিরে আমি খাইয়ে দেবো। বুড়া পীর আমার বুকটা এবা করে কও, এবা করে, হ্যাঁ এবা করে কও, এবা করে কও। আমি দুই চরণে চুমা দিব, আজ ধুলা নিব গায়। বুড়া পীর আমি দুই চরণে চুমা দিব, তোমার ধুলা নিব গায়। একবার পাইলে নিরালাই তোমারে, আমি পাইলে নিরালাই। আখির ভাই, আমি দুই চরণে চুমা দিব, ধুলা নিব গায়। আমি দুই চরণে চুমা দিব, ধুলা নিব গায়। পাইলে নিরালাই তোমারে, পাইলে নিরালাই, একবার পাইলে নিরালাই তোমারে, পাইলে নি। বাবা, এই বৃক্ষয়াদি তরুলতা সালাম জানায়, এই বৃক্ষয়াদি তরুলতা সালাম জানায়। আরে সূর্যেরই তাপ লাগে না মোর দয়াল নবীর গায়ে, বেটা সূর্যেরই তাপ লাগে না মোর এতিম নবীর গায়ে। পাইলে নিরালায় তোমারে, পাইলে নিরালায়, একবার পাইলে নিরালায় তোমারে, পাইলে নি। বাবা বাবা মা, আমার আল্লাহ নিজে দরুদ পরে লইয়া ফেরেশতায়, আমার আল্লাহ নিজে দরুদ পরে লইয়া ফেরেশতায়। আরে যার খাতিরে সকল গুনাহ মাফ হইয়া যায়, বেটা যার খাতিরে সকল গুনাহ মাফ হইয়া যায়। পাইলে নিরালায় তোমারে, পাইলে নিরালায়, পাইলে নিরালায় ঘাসি চান, পাইলে নিরাল। বা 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 আমার বাবু ভান্ডারি বাবা, বাবা।
বাবা, ওই মদিনার বৃক্ষ হলে জালাল রে, আমি ওই মদিনার বৃক্ষ হলে ছায়া দিতাম গায়ে। বেটা, আমি ওই মদিনার বৃক্ষ হলে ছায়া দিতাম গায়ে। বাবা ফকির আবুলে হো ইত ধন্য তার চরণ ছায়ায়, আরে আর পাগলে হইত ধন্য তার চরণ ছায়ায়। পাইলে নিরালায় তোমারে, পাইলে নিরালায় বাজান, পাইলে নিরালায় পাগল রে, পাইলে নিরালায় তোমার দুই চরণে চুমা দিব ধুলা নিব গায়ে। বাবা তোমার দুই চরণে চুমা দিব ধুলা নিব গায়ে। পাইলে নিরালায় তোমারে, পাইলে নিরালায়, পাইলে নিরালায় ঘাসি চান, একবার পাইলে নিরালায়। যা হোক, আমি আর একটি গানই গাবো, সেটা হচ্ছে আমাদের থানা সিংড়া থানা। আমি যে থানার আওতাধীন একটা মানুষ, আপনারা সকলেই সেই থানা থেকে আমাকে সন্ধ্যা রাতে যখন সিন্নি খাওয়া হয় সেই সময় অনুরোধ করছে, তারপর থেকে 10 বার ফোন দিয়ে অনুরোধ করছে, তারপরে নিজে আসছে। আমি তাকে শোনাতে পারিনি, তাই আমি এই গানটা আমি সবার উদ্দেশ্য করেই এই গানটা আমি রাখবো ছোট্ট করে, সকলে ভুল ত্রুটি ক্ষমা করবেন আমার। আর গান বাবা, গান সব ঠিক আছে, গান সবই ঠিক আছে, শুধু প্রেমটা যেন আমার বুড়া বাবার হয়, শুধু প্রেমটা যেন আমার বুড়া বাবার হয়। তাছাড়া মনি ঋষি বলে গেছেন, কি বলে গেছেন? পাঞ্জাতনের রসিক যে জন, ওরাই প্রেমের মূল মহাজন, সুধা রসে থাকে তারা সুধা খায় না। বাস, ওকে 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 ওকে। ওদের কাছে সব আছে, ওরা খায় না, ওদের কাছে সব আছে, ওরা। জয় গুরু, জয় গুরু। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রং তামাশার দিন। হিরণ ভাই, ও বন্ধুরা, ও আখের ভাই, ও জলিল বাবা, ও আমার ভক্তবিন্দুরা, আমার মুরব্বীরা, ও সিংড়ার মাটির মানুষেরা, ও মুতালেব ভাইরা, ও আমার থানা পুলিশ সদস্যরা, রং তামাশার দিন এই সিংড়ার মাটিতে আমারও ছিল একদিন। আজ 12 ঘন্টা বেলা ডুবে আমার সন্ধ্যা হলো, তারপরে কি রে, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো বাবা, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রং তামাশার দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো বাবা, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। বাবা বাবা, ঘন ঘন আসে দম, দুই চোখে দেখি কম, পিছে পিছে জম বেটাই ঘুরতে লাগিল। বাবা ঘন ঘন আসে দম, দুই চোখে দেখি গম, পিছে পিছে জম বেটাই ঘুরতে লাগিল। এখন খাটো হলো দুটি পাও, হীন হলো সর্বগা। খাটো হলো দুটি পাও, হীন হলো সর্বগাও, এই বুঝি চলে যাবার ডাক এলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো বাবা, পাখি উড়ে যাবার বুঝি। বাবা বাবা বাবা, ও সজল ভাই, বাহ বাহ, ও ভান্ডারি, বাবা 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 বাহ বেটা, আব্বা কত সুন্দর পরিপাটি, এই খাঁচা ছিল খাটি, এখন দেখি কি দেখি কি দেখি, কয় আব্বা ছোট, কয় দেখ আব্বা চোখেই দেখি না, কয় আব্বা চোখের পাওয়ার নাই। তারপরে কয় আব্বা আরে গিরাই গিরাই বেটা, কয় না ক্যা কসকা কসকা তোর গিরাই ব্যথা কে? কত সুন্দর পরিপাটি, এই খাঁচা ছিল খাঁটি, এখন দেখি সেই খাঁচার জং ধরিল। তাই পুরাতন খাঁচায় পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচায় পাখি করে শুধু ডাকা ডাকি, কখন যে দিয়া ফাঁকি চলিয়া যাইব, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো বাবা, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। হে রং তামাশার দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলা ডুবে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো বাবা, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো বাবা, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এবার জলিল বেটা কি আর একটা শুনবে তো? আমার বুড়া পিরলি আল্লাহ, আমরা তোমারই পাগলা, বুড়া পিরলি আল্লাহ, আমরা তোমারই পাগলা, করোনা ও দয়াল চান একটু মেহেরবান, গাইব সারা নিশি বুড়া পীরের গান বাবা, গাইব সারা নিশি বুড়া পীরের গান। এই বুড়া পীর অলি আল্লাহ, আমরা তোমারই পাগলা, বুড়া পীর অলি আল্লাহ, আমরা তোমারই পাগলা, দাও না ও বুড়া পীর একটু চরণ দান, গাইব সারা নিশি তোমার নামের গান বেটা, গাইব সারা নিশি তোমার নামে। এই সাউন্ড, এই সাউন্ড, এই এরা সাউন্ড নাই। Hello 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 hello, sound নেই, সাউন্ড নেই। হ্যালো হ্যালো হ্যালো। বুড়া পীর আল্লাহর অলি ফুটাইল প্রেমের কলি, সেংরাতে এসে বাবা গাড়ি লয় আস। আমার বুড়া পীর আল্লাহর অলি ফুটাইল প্রেমের কলি, সিংড়াতে এসে বাবা গাড়ি লয় আসন, সিংড়াবাসী তোমায় পেয়ে ধন্য গেল হয়ে, সিংড়াবাসী তোমায় পেয়ে ধন্য হয়ে গেল, দাও না বাবা তোমার রাঙা চরণ দান, গাইব সারা নিশি বুড়া পীরের গান বাবা, গাইব সারা নিশি বুড়া পীরের গান। আমার বুড়া পীর অলি আল্লাহ, আমরা তোমার পাগলা, বুড়া পীর অলি আল্লাহ, আমরা তোমার পাগলা, দাও না ও বুড়া পীর একটু চরণ দান, গাইব সারা নিশি বুড়া পীরের গান বাবা, গাইব সারা নিশি বুড়া পীরের গান, একটা গাইব সারা নিশি বুড়া পীরের গান বাবা, গাইব সারা নিশি বুড়া পীরের গান। এ বুড়া পীর অলি আল্লাহ, বুড়া পীর অলি আল্লাহ, বুড়া পীর অলি আল্লাহ, আমরা তোমার পাগলা, বুড়া পীর অলি আল্লাহ, আমরা তোমার পাগলা, দাও না ও বুড়া পীর একটু চরণ দান।
গাইব সারা নিশি বুড়া পীরের গান, গাইব সারা নিশি বুড়া পীরের গান, আমি গাইব সারা নিশি আমার বুড়া পীরের গান। জয় গুরু বাবা, জয় গুরু। যাই হোক, সারা রাত আনন্দ হবে আপনাদের ধৈর্যের উপরে। হ্যাঁ, এখন আমার যতগুলো শিল্পী আছে এরা সারা রাত আনন্দ দিবে। না, আমার ভালোবাসার মানুষেরা আর বললো না, একটু পরে আবার গাবো, সারা রাত গান গাবো, সারা রাত গান গাবো। তবে এবার আমার জলিল মামা একটি গান করে, আমার জলিল মামা যেহেতু আজকের প্রোগ্রামটা সাজাইছে, আর শিল্পীরা তোমরা শোনো বাবা, আমিও তোমাদের মতো একজন শিল্পী, তোমাদেরকে যিনি এনেছে তার নাম জলিল মামা, আর আজকে তোমরা যার ওসিলা এসে তার নাম বুড়াপীর বাবা। এই যে যারা আমাদের প্রোগ্রামটাকে সাজাচ্ছে তার নাম হচ্ছে মনে করো যে আনোয়ারুল ইসলাম আনু, সদস্য নাটোর জেলা বিএনপি। তারপরে মনে করো যে প্রধান অতিথি আছে মাজাহারুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার সিংড়া নাটোর। ঠিক এরকম দৃষ্টিভঙ্গিগুলো আমাদের যেন, যেমন 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। এই শোনো, হেসো না, হেসো না, এই কথাটা যেন তোমার নাভির নিচে না যায়, এই কথাটা যেন তোমার নাভির নিচে, তার ফকিরে আমি খাইয়ে দেবো।
আওয়াল ভাইয়ের সাথে দাঁড়ান, আমার হাত পা বাঁধা ভাই, আমি অনুমতি ছাড়া কিছু বলতে পারবো না, করতে পারবো না। আওয়াল ভাইয়ের সাথে লাস্ট প্রোগ্রাম হয়েছিল শাওইলে। আওয়াল ভাইকে দেখে আমি খুশি, সেও খুশি হয়েছে। যাই হোক, আওয়াল ভাই যে ধরনের লোক, ওর সাথে মিশলে ঘর ছাড়া লাগবে। আওয়াল ভাইয়ের জন্য জোরে হাত তালি, ওস্তাদ মানুষ, এত জনপ্রিয়তা ওস্তাদ মানুষ, আল্লাহ ভালো করুক। এবার কাকে ডাকবো বলে দেন।